জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করতে চলেছি যে জামাই ষষ্ঠী আসছে দু হাজার পঁচিশ সাল সতেরোই জ্যৈষ্ঠ রবিবার পহেলা জুন যে জামাই ষষ্ঠী আসছে, মীন রাশির জাতক এবং জাতিকারা কিভাবে পালন করবেন এবং এই জামাই ষষ্ঠীর পালনের কী কী নিয়ম বিধি আছে, এই রীতি কিভাবে চালু হলো, এ নিয়ে আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা মোকদ্দমা, সন্তান হচ্ছে না, দীর্ঘ হয়তো পাঁচ বছর, দশ বছর, তিন বছর বিয়ে হয়েছে, সন্তান নষ্ট হয়ে যাচ্ছে, বাস্তু দোষ তৈরি হয়েছে, শত্রুরা পেছনে লাগছে, বাচ্চারা অশান্তি করছে, কান্নাকাটি করছে, ভুলতে চাইছে না, ঝাড়ফুঁক পর্যন্ত আমি করে থাকি ফোনের মাধ্যমে, ভিডিও কলের মাধ্যমে। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। জয় মা তারা। এক সময়ে যে সংস্কার ছিল ভারত তথা দক্ষিণ এশিয়ার বিভিন্ন প্রান্তে কিন্তু এই প্রথাটা ছিল যে মেয়ের বিয়ের পর তার বাবা মা মেয়ের বাড়িতে ততদিন পর্যন্ত যেতে পারবে না যতদিন না সেই মেয়ে অন্তঃসত্ত্বা না হয়। এটা কিন্তু বিধি ছিল। এখন হয়তো বহু জায়গায় মানে এই নিয়মটা, হয়তো বাড়িতে যায় তার বাবা মা, সেই বাড়িতে জল পর্যন্ত তারা খায় না, দেখে মেয়েকে দেখে কথাবার্তা বলে সেই মুহূর্তে তারা রিটার্ন বাড়ি চলে আসে নিজের। এরকম প্রথা কিন্তু চলে আসছে, হয়তো এখন কমে গেছে মডার্ন যুগ বলে, ঠিক আছে। তো আগে কিন্তু এই সব ছিল। জামাই ষষ্ঠী মূলায়ত একটা লোকায়ত প্রথা। ষষ্ঠী দেবীর পার্বণ এই প্রথার কিন্তু উদ্ভব। প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের ষষ্ঠী তিথিতে প্রথম প্রহরে ষষ্ঠী দেবীর পূজার আয়োজন করা হয়। ষষ্ঠী দেবী মাতৃত্বের প্রতীক এবং তার বাহন হচ্ছে বিড়াল। তাই মেয়ের দ্রুত সন্তান লাভের কামনায় মেয়ে জামাইকে আদর পরিকল্পনা করা হয়। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে যে ষষ্ঠী তিথি আছে, এই শুক্লপক্ষে ষষ্ঠী তিথিতে এই অনুষ্ঠান পালিত হয় এবং সেটার নাম হচ্ছে জামাই ষষ্ঠী। জামাই ষষ্ঠীর দিন জামাইয়ের হাতে হলুদ মাখানো দুর্ব ঘাস দিয়ে একটা সুতো বেঁধে দেওয়া হয় এবং মা ষষ্ঠীর আশীর্বাদ রূপে। এরপর দীর্ঘায়ু কামনার জন্য তেল এবং হলুদের ফোঁটা কপালে দেওয়া হয় জামাইয়ের। তাল পাতার পাখা দিয়ে বাতাস করা হয় এবং সঙ্গে ধান ও দুব্ব দিয়ে আশীর্বাদ করা হয়, যাতে তার জামাই দীর্ঘজীবী হয়ে থাকে, কোনো রকম বিপদ আপদ তাকে না ছুঁতে না পারে। সঙ্গে একটি থালায় সাজিয়ে পাঁচ রকম ফল থাকে সে থালার মধ্যে। এইতে গেল পূজার রীতি। এবং তারপরে আসল চমক হলো যে শাশুড়ির হাতে রান্না, পঞ্চ ব্যঞ্জন, বিভিন্ন ধরনের মাছ, মিষ্টি, এলাই আয়োজন। এরা কিন্তু একমাত্র জামাই ষষ্ঠীর সময় সব হয়। তারপর নতুন প্যান্ট জামা বস্ত্র তো আছেই। এইভাবে হয়তো আলোচনা বা প্রচলন যেটা হয়ে আসে এইভাবে কিন্তু সেটা হয়ে আসে, দীর্ঘদিন যাবৎ হচ্ছে। আর এই বছর হবে জ্যৈষ্ঠ মাসের সতেরো তারিখের থেকে। আপনাদের যদি বাড়িতে জামাই মেয়ে আছে, আমি চাই এখান থেকে বসে তাদের যেমন জামাই মেয়ে সব ভালো থাকে, মঙ্গল থাকে, সুখের সংসার করে, এই কামনাই করছি মা তারার কাছে। এই বলে এখানে ভিডিও শেষ করছি। জয় মা তারা।